দেখে এখন আপনি আন্তর্জাতিক আপনার মোবাইল আপনি প্রবাসে রাখেন, প্রবাসের খবর রাখেন। তাই আমি বলবো, from the hill to sea, total land will be fascism free. From the hill to sea, total land will be corruption free. From the hill to sea, total land will be discrimination free. এই আলীকদম থেকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় বলবো, ইনকিলাব, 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 ইনকিলাব। তোমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। ও বাকল, অনাদরবাসী ফারুক মিল্টন, ইনকিলাব জিন্দাবাদ। সম্মানিত সমন্বয়ক, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক, বান্দরবান বুলন চারকিলোর রাজা। এয়ারপোর্ট থেকে আমার ভাই বলবে, এয়ারপোর্টে নামবে, এয়ারপোর্ট থেকে ঘর পর্যন্ত তার নিশ্চিত নিরাপত্তা সরকার তো করবেই, যদি নাই বা পারে তাহলে আমরা ভলান্টিয়ারি সার্ভিস দিয়ে হলেও এই বান্দরবানবাসী প্রবাসী ভাইদের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমি আগেও বলেছি, এই আলীকদম এই এরিয়ায় নানা ধরনের ফসল উৎপাদন হয়, এখানে প্রাকৃতিকভাবে অনেক রিসোর্সফুল, কিন্তু আমার তরুণ ভাইয়েরা, আমার তরুণ বোনেরা যারা স্কুল কলেজ অনেক কষ্ট করে মায়ের মেহনতি টাকায় পড়াশোনা করেছে, কিন্তু চাকরির অভাবে, দলীয় পদ না থাকার অভাবে আমার ভাই বোনদেরকে বঞ্চিত রাখা হয়। আমি বলবো, আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ ক্ষমতায় আসলে এখানকার তরুণদের, প্রত্যেকটা তরুণদের কর্মসংস্থান আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। শুধু নিশ্চিত করবো না, আমার এখানে যেসব ভাইরা যেসব বিষয়ে পারদর্শী, কেউ ধরেন ভালো একটা ইনোভেশন করতে পারে, কেউ ভালো কৃষি কাজ করতে পারে, কেউ খামার করতে পারে, কেউ এমন বোট বানাইতে পারে 250 বছরের পুরনো গাছ দিয়ে, আর্টিফ্যাক্ট দিয়ে, এই প্রত্যেকটা ভাইকে ইনভেস্ট করা হবে, তাহলে সে শুধু স্বপ্ন দেখবে না, সে যাতে বাস্তবায়ন করতে পারে ইনশাআল্লাহ।
আগামী বাংলাদেশে একটা কথা মনে রাখবেন, আগামী 12 তারিখ আপনারা প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে হা ভোট। আপনারা হা ভোট দেবেন ইনশাআল্লাহ। হা মানে কে? হা মানে বাংলাদেশ, হা মানে হক কথা, হা মানে হাঁচা কথা বলা, হা মানে আপনার অধিকার আপনি নিশ্চিত করা। এবং না যারা বলতে চায় তাদেরকে 12 তারিখ আপনারা শাপলাকলির ব্যালট বিপ্লব বিজয়ের মধ্য দিয়ে তাদের নাকে না মুখ বন্ধ করে দিবেন।